মুরগির ফার্মের জায়গা বাড়ানোর জন্য সর্বপ্রথমে আপনি যে ফ্লোর আছে বা আপনি মাটির উপর যেটার উপর আপনি মুরগি লালন পালন করেন, ওইটার উপর কিন্তু আপনাকে ভালোভাবে বালু হোক, কাঠের গুঁড়ি হোক কিংবা আপনার ঠিক আছে ধানের তুষ হোক, সেইটাই কিন্তু সুন্দরভাবে আপনাকে বিছিয়ে একদম নাড়াচাড়া করে সমান করে দিতে হবে। আমরা কিন্তু ঠিক আছে বাড়িতে যেহেতু এই ব্যাচ পালতে আছি, আমরা কিন্তু বালু দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বালু দিয়ে কিন্তু সব নাড়াচাড়া দিয়ে একদম সমান করে দিয়েছি। এখন যে কাজটা করব, আমি আপনাদের যে মেডিসিনটা দেখালাম, এই যে দেখেন আমি প্যাকেটটা কাটছি, ভিতরে একদম সাদা আপনার যে পাউডার যে চুন আছে, জাস্ট পাউডার চুনের মতন কিন্তু এই মেডিসিনটা, এটা হলো এসিআই কোম্পানির। এখন আমরা কি করব, এই যে মেডিসিনটা আছে এইটা বালুতে সব জায়গায় একদম টোটাল জায়গাতে কিন্তু আমরা ঠিক আছে মেডিসিনটা ছিটিয়ে মানে ছিটাইয়ে সব জায়গা দিয়ে দিই। এই মেডিসিনটার কাজ হলো আপনার অ্যামোনিয়া যে গ্যাসটা আছে এই গ্যাসটা আপনার কম হবে, হ্যাঁ, এবং কাঠের গুঁড়িতে আপনার গন্ধ কম হবে সেই জন্য। এবং দেখা যায় আপনার ওই যে বিভিন্ন ধরনের গ্যাস হয়, সেই গ্যাসটা কিন্তু খুব একেবারে কম হবে। এবং আপনার বালু, কাঠের গুঁড়ি কিংবা আপনার ঠিক আছে ধানের যে তুষ যেগুলো আপনারা ব্যবহার করেন সেগুলো কিন্তু আপনার শুকনো রাখার চেষ্টা করে এই মেডিসিনটা, যতটা সম্ভব হয় শুকনো থাকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সব জায়গায় আপনাকে মেডিসিনটা ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে, সমস্ত জায়গায় দেবেন, কোথাও যেন বাদ না পড়ে। দেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হলো, তো এই যে আমাদের কিন্তু ঠিক আছে মেডিসিনটা কিন্তু সমস্ত জায়গায় দেওয়া হয়ে গেছে। এখন আমি আটটা একটু ক্লিয়ার করে নিই, হাতে লেগে থাকলে সেটা কিন্তু ভালোভাবে ঠিক আছে এটা মানে আপনারা ধুয়ে ফেলবেন অথবা কী করবেন। এখন যে কাজটা আমরা করব, যেহেতু আমাদের বালু আর যেহেতু আপনার শীত পড়া শুরু করেছে, রাত্রবেলা কিন্তু প্রচুর পরিমাণে দেখা যায় আপনার ঠান্ডা পড়ে, যার কারণে এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো এই যে কাঠের যে গুঁড়ো আছে, আমরা কাঠের গুঁড়ো কাঠের গুঁড়ো ব্যবহার করি। এই কাঠের গুঁড়িগুলো কিন্তু বালুর উপরে হালকা করে, বালুর উপরে কিন্তু হালকা করে সমস্ত জায়গা আমরা দিয়ে দেব। এতে করে হয়েছে কি, আপনার হঠাৎ করে যদি আপনি মুরগিগুলো সব বালুতে ছেড়ে দেন, যেহেতু প্রচুর ঠান্ডা পড়তে আছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থেকে যায়। এর জন্য আমরা যদি দেখা যায় উপরে হালকা করে কাঠের গুঁড়ি, কাঠের তুষ এগুলো যদি আমরা দিয়ে দেই, তাহলে কিন্তু আর কোনো ধরনের তেমন কোনো সমস্যা হবে না, এতে কিন্তু মুরগি ঠিক আছে ভালোভাবে থাকতে পারবে। তো এখন কিন্তু আমরা সব জায়গায় কাঠের গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো এবার পাও দিয়ে কিংবা কোনো কিছু দিয়ে আপনার একদম বালু এবং যে কাঠের গুঁড়ি আছে, আমরা যে মেডিসিনটা দিয়েছিলাম ওটার উপরে, ঠিক আছে, হালকা হালকা কাঠের গুঁড়ি নাড়া দিয়ে ওটা কিন্তু একটু মিশিয়ে দিতে হবে। তা না হলে কিন্তু অনেক সময় ওটার ভিতর দানা দানা থাকে, সেগুলো কিন্তু মুরগিতে খেয়ে ফেলতে পারে। আর যারা কাঠের গুঁড়ি কিংবা চালের তুষ ব্যবহার করেন তারা যে কাজটা করবেন, মেডিসিনটা দেওয়ার পরে সমস্ত জায়গায় সুন্দরভাবে আপনারা একদম পাও দিয়ে নাড়া দিয়ে দেবেন, ঠিক আছে, দুইটা নাড়া দেবেন, তাহলে দেখা যাবে মেডিসিনটা আপনার ওই গুঁড়ির সাথে সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। এতে কিন্তু মেডিসিনটা খুব ভালো কাজ করবে এবং মুরগিতেও কিন্তু মেডিসিনের যে দানাটা থাকে ওটা কিন্তু খেতে পারবে না। তো এটা কিন্তু আমাদের যেতে হবে। এবং বালু, কাঠের গুঁড়ি যাই বলেন একদম কিন্তু শুকনো জোর জোরে থাকতে হবে, ভিজা থাকলে হবে না কিংবা স্যাঁতস্যাঁতে থাকলেও কিন্তু হবে না, তাহলে কিন্তু গ্যাস হবে, সমস্যা হবে। তো একদম শুকনো দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে কাজটা আমরা করব সেটা হলো আমরা যে পানির যে পাত্রগুলো বসাবো, সিরিয়াল মেনটেন্স করে যে পাত্রগুলো বসাবো, সেই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো দুইটা করে ইট। আমরা ইট ব্যবহার করি, অনেকে আছেন কাঠ ব্যবহার করেন, অনেকে আছেন আবার ওইগুলোর যে স্ট্যান্ড পাওয়া যায় সেগুলো ব্যবহার করেন। যাই হোক, যেহেতু আমরা ইট ব্যবহার করি সেজন্য যে কাজটা আমরা করছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায়, ঠিক আছে, দুইটা করে ইট সুন্দরভাবে আমরা দিয়ে দিয়েছি। ওই দুইটা ইটের উপর কিন্তু আমাদের পানির পাত্রটা থাকবে। পানির পাত্র দেওয়ার জন্য কিন্তু দুইটা করে ইট আপনার দিয়ে দিতে হবে সব জায়গায়। তো আমাদের সব জায়গায় কিন্তু ইট দেওয়া অলরেডি হয়ে গেছে। এখানে আমরা দশটা পানির পর দিতে পারবো, সেই জায়গায় কিন্তু আমরা করছি। দশটা জায়গাতে কিন্তু আমরা দুইটা করে ইট বসিয়ে দিয়েছি। আমাদের যেহেতু ঘরে এটা হলো অর্ধেক ভাগ, আর ওই পাশে কিন্তু অর্ধেক ভাগে আমাদের মুরগিগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর থেকে। তো যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমরা টোটালে বিশটা পানির পাত্র দিয়ে থাকি এক হাজার সোনালি সোনালি মুরগির জন্য। যেহেতু আজকের দিনে মুরগির বয়স তিরিশ দিন, তিরিশ দিনের পরে আপনার এক হাজারে আমরা বিশটা পানির পাত্র দিয়ে থাকি, এর বেশি প্রয়োজন হয় না। তো আমাদের এটা সেট আপ করা হয়ে গেছে। এইবার যে আমরা কাজটা করব, এখন আমরা যে কাজটা করব, এই যে আপনারা বোতলে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জীবাণুনাশক যে মেডিসিন আছে, যারা ফার্মার আছেন সবাই কিন্তু কম বেশি ওটাকে চেনেন। তো যে যেইটা ব্যবহার করেন এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা যে জীবাণুনাশক যে মেডিসিনটা আছে সেটা কিন্তু পানির সাথে মিশিয়ে নিয়েছি এবং স্প্রে বোতলে কিন্তু সেটা প্রবেশ করেছি। এখন আমরা সমস্ত জায়গায় একদম উপর থেকে কুয়াশার মতন, ঠিক আছে, বেশি যেন না পড়ে, কুয়াশার মতন একদম, ঠিক আছে, পাতলা হালকা করে একদম সমস্ত জায়গায় কিন্তু এই জীবাণুনাশক স্প্রেটা দিয়ে দেব জীবাণুমুক্ত করার জন্য। তো সমস্ত জায়গায় আপনারা যে কাজটা করবেন, এইভাবে স্প্রে করা মেশিন দিয়ে একদম কুয়াশার মতন, ঠিক আছে, উপর থেকে স্প্রে করে সমস্ত জায়গায় দিয়ে দেবেন এবং খেয়াল রাখবেন বেশি যেন পানি না পড়ে, তাহলে কিন্তু উপরে গুঁড়িটা স্যাঁতস্যাঁতে হয়ে যেতে পারে। তো উপর থেকে কুয়াশার মতন যদি পানিটা আপনারা দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তেমন ক্ষতি হবে না, বরঞ্চ জীবাণুমুক্ত হয়ে যাবে সমস্ত ফার্মের ভিতরে এবং বাহিরের চারপাশ সব জায়গায় কিন্তু এরকম স্প্রে করে আমরা দিয়ে দেবো। তো আমাদের কিন্তু স্প্রে করা হয়ে গেছে। তারপরে যে কাজটা করবেন সেটা হলো আপনাদের মুরগির যে মাঝখানে পার্টিশনটা দেওয়া থাকে সেই পার্টিশনটাকে আপনারা সরিয়ে নেবেন। সরিয়ে নিলে কিন্তু সমস্ত মুরগিগুলা দেখবেন সব জায়গায় এসে সুন্দরভাবে ছড়িয়ে যাবে এবং সব জায়গায় কিন্তু ভরে যাবে। তো আমাদের এখানে যে প্ল্যান্টিংটা বুটারে আমরা দিয়েছিলাম ওইটা কিন্তু সরিয়ে নেব এখন। তো আমরা সরিয়ে নিয়েছি, সব কিছু পুরো ক্লিয়ার করেছি। দেখুন এবার আমাদের ফার্মটা কিন্তু এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখা যাচ্ছে এবং মুরগিগুলো কিন্তু সব এদিকে চলে আসছে। সব জায়গায় দেখবেন একদম ছড়াই ছিটিয়ে যাবে, ঠিক আছে। ফার্মটা মনে হবে যে একদম মুরগিতে ভরে গেছে। যদি ওই জায়গাতে অল্প জায়গার মধ্যে আটকানো ছিল, মনে হয়েছে মুরগি অল্প অল্প, ঠিক আছে। এখন কিন্তু আমরা যেহেতু ছেড়ে দিছি, দেখেন ফার্মটা কিন্তু একদম সম্পূর্ণ ভরে যাচ্ছে। মনে হচ্ছে যে মুরগি এক হাজার জায়গায় এখন মনে হচ্ছে কিনা দেড় দেড় হাজারের মতন, দেখা যায় পাঁচশো মুরগি বেড়ে গেছে, এরকম একটা কিন্তু পরিস্থিতি হয়। আর এই সময় কিন্তু পরিবেশটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। মুরগিগুলো যদি সুস্থ সবল থাকে, এরকম দৌড়াদৌড়ি করে, হুম সব জায়গা, ঠিক আছে, ভরা থাকে, তখন কিন্তু আমাদের যারা খামারি আছি আমাদের কিন্তু দেখতে জিনিসটা কিন্তু খুব ভালো লাগে, তখন কিন্তু মনটা অনেক ভালো থাকে। তো এবার যে কাজটা আমরা করব, এখন ওই যে আমাদের পানির পাত্রগুলো আছে সেইগুলো কিন্তু এখন সব জায়গায় আমরা দিয়ে দেব, আমাদের যে দশটা এখানে করা ছিলাম এগুলো, এবং তার মাঝে মাঝে আমরা খাবারের পটগুলো এখন দিয়ে দেব।